বললাম না যে কোনো কাজই হয়নি, তো তার জন্য শুকিয়ে গেছে, তো সেগুলোকে ধরো একটু রাখলাম, রেখে তারপরে এই যে বিছানাটা সব সাইডে এই যে পুজো দিয়ে দিয়েছি, তো পুজো দিয়ে তারপরে তোমার এই যে চলে আসলাম ভাত নিয়ে এসেছি। তো তারপর খাবো, তো ভাত খাবো, তো দেখি বোতলে জল নেই, তো ভাবলাম যে জলগুলোকে। রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো সকালবেলায় উঠে গেছি, আর উঠে গিয়ে তোমার কোনো কাজই এখনও হাত দিতে পারিনি। তবে ওই যে সদর দরজাতে জল দিয়েছি, এটাই করেছি। তারপরে তোমার কি করছি বলো তো, যে এগুলো হচ্ছে কি যে ঘাস মাঠে থেকে আনা হয়েছে, তো সেগুলোকেই কাটছি। আর তোমার এই যে খড় কাটা আছে, তো কালকে ধরো সন্ধেবেলায় বরমশাই সময় পাইনি, মানে মাঠে গিয়েছিল বরবটি ভাঙতে, তো আসতে ধরো সন্ধে হয়ে গেছে। তো কোনো রকমে খড়গুলো কেটেছে, খড়গুলো কেটে আর কিছুটা ঘাস কেটে তোমার গরুকে মাখিয়ে দিয়েছিল। তবে এখনও বাড়িতে নেই, সকালবেলায় বাজারে গেছে, সেই যে ওই বরবটি নিয়ে বাজারে গেছে বিক্রি করতে। তো আমি ধরো এখন গরুকে খেতে দেবো, তো শুধু খড় খাবে না, তো তার জন্য কিছুটা তোমার খড় মানে ঘাস কেটে নিলাম। তো অর্ধেকটা কাটলাম আর অর্ধেকটা রাখলাম। কেন বলো তো, এখন অত মানে ঘাস কাটার সময় নেই, কেননা যে আমার এখনও সমস্ত কাজ ধরো পড়ে আছে, বাসি কাজ, তবে ঘর গোছানো আছে, তারপরে বাইরেকার কাজ আছে, তো তার জন্যে তোমার অর্ধেকটা কাটলাম, কেটে তারপরে তোমার গরুকে খেতে দেবো। তো এখনও ওদিকে বাঁধা আছে, এখন এদিকে আনিনি, তো বসেছিল। তো আবার ধরো ওঠার সময় হয়ে গেছে, যেহেতু ধরো খাবার খাবে, তো তার জন্য উঠে গেল। তো উঠে গেল, তো তা করতে করতে আমার ধরো চারাটাও কাটা হয়ে গেছে, তো তার জন্য এই যে চারাটা মাখিয়ে ভালো করে দিয়ে দিলাম, পাইর করে নিলাম খড়ের সঙ্গে, তারপরে ওকে দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে যে ওকে এবার বেঁধে দেবো তোমার এদিকটায়। তো রাত্রে ধরো ওদিকে রাখি আর দিনের বেলায় তোমার এদিকে রাখি, যেহেতু আমাদের গোয়াল ঘরটা অনেকটাই বড় আর ও তো একাই থাকে গোয়ালে, তো তার জন্য তোমার রাত্রেবেলা ওদিকে বাঁধি আর দিনের বেলায় তোমার এদিকে থাকে। তোকে তো খেতে দিয়ে দিলাম, দিয়ে তারপরে ওই হাতে এই যে গোবরগুলোকে তুলে নিচ্ছি। তো গোবরগুলো তুলে নিয়ে তারপরে আবার তোমার ছাগলগুলোকে খেতে দেবো। তো ওদেরকেও বের করে দিয়েছি, তবে খেতে দেওয়া হয়নি। তো আগে লালিকে দিলাম খেতে, তো লালিকে দিয়ে তারপরে এই যে ওকেও দিচ্ছি। তো ওদের ধরো এই যে ঘাস দিলাম খেতে, মাটি থেকে আনা হয়েছে সেই সব ঘাসই ধরো দিলাম। তো তারপরে দিয়ে চলে আসলাম এই যে ঘরে। তো ঘরে এসে এবারে তোমার ঘর গুছাবো। তো বললাম না যে কোনো কাজই হয়নি, তো তার জন্যে যে বিছানা এলোমেলো হয়ে পড়ে আছে, তো তার জন্য চলে আসলাম ঘরে। তো ঘরে এসে তোমার এই যে জিনিসগুলো ধরো আছে, রাত্রেবেলায় ফ্যানে মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো সেগুলোকে ধরো একটু আলনাতে রেখে দিচ্ছি ভাঁজ ভাঁজ করে। তো রেখে দিয়ে তারপর তোমার বিছানাটাকে মানে ঝেড়ে নিব। তো আগে জিনিসগুলোকে রেখে দিলাম ভাঁজ করে, তারপরে এই যে চলে আসলাম বিছানাটাকে ঝাড়তে। তো মশারিটাকে গুটিয়ে নিচ্ছি, তো মশারিটাকে গুটিয়ে নিয়ে তারপরে তোমার জানলাগুলো খুলবো। তো জানলা এখনও খোলা হয়নি। তো ঘরের দিকে তোমার ধরো আমি আসিনি বলতে ধরো বিছানা থেকে উঠেই তোমার সোজা বাইরে চলে গেছি। যেহেতু ধরো ছাগল গরু আছে, তো ওদের দিকেই একটু বেশি ধরো মনটা দিতে হয়, কেননা যে ওরা ওদেরকে ধরো খেতে দিতে হবে, তো সেই জন্যে ওদের দিকে বেশি খেয়ালটা রাখি। তো ওদেরকে এখন ধরো খেতে দিয়ে চলে আসলাম, তো এখন আর কোনো ব্যাপার নেই, এখন আমি ঘরে যতক্ষণ নিয়ে কাজ করি কোনো ব্যাপার নেই। তো তবে এই যে বিছানাটাকে ভালো করে এবার ঝেড়ে নেবো। তো বালিশগুলো রাখলাম, রেখে তারপরে এই যে বিছানাটা সব সাইডে গুজে নিচ্ছি। আর রাত্রেবেলায় কী বলতো, ঘুমানো অবস্থাতে ধরো একটু চাদরটা একটু ঢিলো হয়ে যায়, তো সেই কারণে তোমার সব সাইজটা গুজে নিলাম। গুজে নিয়ে তারপরে একটু ঝেড়ে দিব, তো ঝেড়ে দিলেই হয়ে যাবে। তারপরে আবার ঘর ঝাড় দিব, তো ঘর ঝাড় দিব, আবার ধরো তোমার ঘর মোছার আছে। তো তবে যে বিছানাটাকে ঝাড়া হয়ে গেল, তো ঝাড়া হয়ে গেছে। তো এবার তোমার এই যে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই যে মুছতে চলে আসলাম। তো মুছে নিচ্ছি। তো এই যে দেখো প্রথমে তোমার এই দিকটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে আবার তোমার গোটা ঘরটাই মুছবো আজকে। আজকে ধরো সোমবার, তো সোমবারের জন্য তোমার গোটা ঘর মুছছি। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখো আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা বলবে। আর ভিডিওর মাধ্যমে কোনো যদি কোনো কিছু যদি ভুল ত্রুটি করে ফেলি তাহলে একটু মানিয়ে নিও। আর তোমার যে সমস্ত নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তো সেসব বন্ধুদেরকেই বলছি তোমরা আমার ভিডিও দেখে যদি ভিডিও কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মিষ্টি সদস্য হয়ে আমার পরিবারে আসার অনুরোধ রইল। তো তারপরে যাই হোক এই যে স্নান করে নিলাম, তো সকালকে তো বাসি কাজ করে নিলাম, করে নিয়ে তারপরে স্নান করে যে চলে আসলাম ফুল ভাঙতে। তো ওই যে ফুলগুলো ভাঙছি। আর এখন মানে কি বলো তো বন্ধুরা, যে তোমার নীলকণ্ঠ ফুলগুলো অনেক হচ্ছে। তবে এখন আমাদের এখানে ধরো দুই তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে না, তবে হচ্ছে না বলাটাও ভুল, তোমার এক এক সময় ধরো বিকেলের দিকে মানে অল্প স্বল্প হচ্ছে, যে একভাবে যে বৃষ্টি লাগিয়ে রাখবে সেটা আর হচ্ছে না। তো সেই কারণেই মনে হয় ফুলগুলো অনেকটা বেশি দিচ্ছে। তো একটা কুমড়ো গাছ লাগিয়েছি যেখানে, তো তোমার এই যে লতাটা ওইদিকে চলে যাচ্ছিলো, তো আমি একটু ঘুরিয়ে দিলাম। তো কী করতে হয় বলো তো, বাঁধতে হবে একটু দড়ি দিয়ে, তবে এখন একটু আটকে রাখলাম, পরে এসে অন্য টাইমে এসে বেঁধে দেবো। তো এই যে ফুলগুলো ভেঙে নিলাম, তো ভেঙে নিয়ে তারপরে এবারে পুজো দেবো। তো ভাঙা হয়ে গেছে, তো এবারে চলে আসলাম, তো চলে আসছি, তো এসে তারপরে যে তো তবে তারপরে যে পুজো দিয়ে দিয়েছি, তো পুজো দিয়ে তারপরে তোমার এই যে চলে আসলাম ভাত মানে বসাবো। তো ওই যে তোমার জল নিয়ে আসলাম কল থেকে, তো কল থেকে জল নিয়ে এসে তারপরে তোমার এই যে ভাতটাকে বসাবো। তো আগে তোমার ভাতটাকে বসিয়ে দিই, তারপরে আবার ধরো টুকিটাকি যেসব কাজগুলো আছে তো সেগুলো ধরো করবো। তো আগে ভাতটা বসিয়ে দিই। তো এই যে হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম, জল দিয়ে তারপরে তোমার এই যে উনুনটাকে ধরাবো।
তো তারপরে ভাতটাকে বসিয়ে দিয়ে তারপরে তোমার মানে কী করবো বলো তো, যে সবজিগুলো বানাবো। আর তোমার মাছ নিয়ে এসেছে বাজারে থেকে, তো সেই মাছটা এখনও ধোয়া হয়নি, তো মাছটাকেও ধোবো। আর তোমার যে মাছের ঝোল করবো, তো সেসব সবজিও ধরো বানাতে আছে, তো সবজি বানাবো। তো আগে মাছটাকে ধুয়ে নিই, তো সেটা ভেবে ধরো এই যে কল কলপাড়ে চলে আসলাম। আর তোমার ভাত তো এদিকে বসিয়ে দিয়েছি, তো তোমার ভাতটা হচ্ছে। তো এই যে মাছটা তোমার বড় মাছ নিয়ে এসেছে, তো মাছটাকে যে ভালো করে একটু ধরো আসছিলো, তো সেগুলো ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে যে ভালো করে তোমার তিন চারবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে তারপরে তোমার এই যে যাবো, তারপরে তোমার সবজি বানাইতে আসে, তো সেগুলোই বানাবো। তো আগে মাছটাকে ধুয়ে নিই। তো মাছটা আমার ধোয়া হয়ে গেছে, তো এবার আর ধোবো না, ধরো এবার ধরো ভালো করেই হয়ে গেছে ধোয়া। তো তারপরে এই যে সবজি বানিয়ে নিয়েছি, তো এগুলো হচ্ছে যে পটল, তো এই যে পটল ভাজা করব আর তোমার মাছের ঝোল করব। তো মাছের ঝোলটা করেছিলাম ভিন্ডি আলু দিয়ে, তো কচু থাকলে ভালো হতো, তো কচু নেই, আর আমি বলতে ভুলে গেছি বাজারে থেকে। তো আলু আর ভিন্ডি দিয়ে করেছিলাম। আর ভাত তোমার এই যে হয়ে গেছে, মাছটা ধুয়ে নিয়ে এসে তারপরে তোমার যে সবজিগুলো বানাতে বানাতে আমার এদিকে তোমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতটাকে যে ফ্যান ঝরাতে রেখেছি। তো তারপরে যে পটল ভাজাটা হয়ে গেল, তো এই যে মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলো ধরো পাঁচশো মতো ছিল, তো সেগুলো একবারেই ধরে গেছে, তো এই যে দিয়ে দিলাম। আর মাছের তোমার এই যে এইগুলো মানে পিসগুলো অনেকটাই বড় বড়, তো একটু ভাজতে অসুবিধা হচ্ছিলো, তবে ভাঙেনি একটাও, মানে খুব আস্তে আস্তে ধরো ভেজেছিলাম। তো তারপরে যে তরকারিটা আমার হয়ে গেছে, মাছগুলো দিয়ে তারপরে একটু ধরো আর একটু ফুটে গেলে তারপরে তোমার তরকারিটা ধরো নামিয়ে নেব। তো তরকারিটা হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দিলাম। তো তারপরে যে একটু ফুটলেই ধরো আমি ফুটে তারপরে নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে তারপর তোমার রান্না হয়ে গেছে। তো তোমার বাইরেকার সমস্ত কাজ করে তোমার একবারে চলে এসেছি যে ঘরে। তো ঘরে এসে বাসনগুলো রেখে দিয়েছি, আর তোমার হাঁড়ি করে সব মাজা ধোয়া করে নিয়েছি। করে নিয়ে তারপরে তোমার এই যে ওভেনটা তোমার সকালবেলাতে ধরো চা করেছিলাম, তো একটু চা পড়ে গেছিলো, তো তখন আর তাড়াহুড়োতে ধরো মোছা হয়নি। তো এখন ভাবলাম যে এখন একটু মুছে নিই, না তো আবার ধরো চা পড়ে থাকলে দেখতে একদম বাজে লাগে। তো তার জন্যে তোমার এই যে চলে আসলাম মুছতে। তো মুছে নিয়ে তারপরে এবার কী করবো বলো তো, যে ভাত খাবো। তো ভাত খাবো তো দেখছি বোতলে জল নেই, তো ভাবলাম যে জলগুলোকে ভরে নিই। আর জারেও তোমার জল নেই, তবে এখন ধরো অল্প ছিল, তো সেটাই আমি কাত একটু কাত করলাম। কাত করে তোমার একটু ধরো যে ট্যাপের মধ্যে তোমার ঝরিয়ে নিলাম। তো ঝরিয়ে নিয়ে তারপরে তোমার যে বোতলগুলোকে জল ভরে নিলাম, ভরে নিয়ে তারপরে এবার তোমার ভাত খাবো। তো ভাত খেয়ে নিয়েছি। তো ভাত খেয়ে তারপরে একটু আরাম করেছিলাম, আরাম করে তারপরে এখন হচ্ছে কি যে একবারে বিকাল, তো বিকালেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি তোমার ঘাস কাটতে। তো এই যে ঘাস কাটছি, আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে যে শসার গাছ, তো শসার জমি। তো এই যে মাচা দেওয়া হয়ে গেছে, তো তার মধ্যেই ধরো বসে বসে কাটছি। আর এত ধরো কষ্ট করে ঘাস কাটছি, মানে যে উঠে দাঁড়াবো সেটাও ধরো পারছি না, যেহেতু ধরো উপরে দেখতেই পাচ্ছ যে দড়ি টাঙানো আছে মাচা দেওয়া, তাই যে গুড়ি গুড়ি হয়ে তোমার একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি। তো তারপরে ওদিক ওদিক হয়ে ধরো ঘাসগুলোকে কেটেছি। তারপরে আবার ধরো ভরে নিয়ে বস্তার মধ্যে ভরে নিয়ে আবার সে কষ্ট করে গুড়ি গুড়ি হয়ে আবার বের হয়েছি। তো গরু ছাগল পুষলে তোমার এরকমই কষ্ট করতে হয়, কিচ্ছু করার নেই।
তো ঘাসও অনেক ছিল জমিতে, তো ঘাস ঘাস ধরো কাটতে কাটতে তোমার অনেকটাই ঘাস কেটে ফেটে ফেলেছিলাম। তো তারপরে যে এখন সন্ধেবেলায় সন্ধে হয়ে গেছে, তো তোমার এই যে গা হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর আমাদের এখানে এত মশা কি বলবো, তো একটু ধুমো দিতে এসেছি গরুটাকে। তো ধুমো না দিলে গরুটাকে একদম ছিঁড়ে নেবে, ছিঁড়ে খেয়ে নেবে, তো তার জন্য ধুমো দিচ্ছি। তোমার ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।